কোন গ্রহের প্রভাবে cholesterol বাড়ে বা এই রোগের সমস্যা হয়, যাকে আমি নাম দিয়েছি, নিশ্চয়ই থাম্বনেলে দেখেছেন, গতর কুঁড়ে রোগ। একদম রাগ করবেন না, দারুণ নির্ভরযোগ্য কিছু তথ্য আমি আজ আপনাদের তুলে ধরব, যা অনেক বন্ধুর খুব কাজে লাগবে। বন্ধুরা, আমি যদিও কোনো ডক্টর নই, আমি ডাক্তারি পরিভাষায় cholesterol রোগ সম্বন্ধে কোনো কিছুই বলতে পারবো না, কিন্তু এই cholesterol যে একটা খারাপ ফ্যাট যা আমাদের ব্লাডে গিয়ে জমা হতে থাকে এবং যা জমা হলে আমাদের রক্ত চলাচল শিরাধমনে দিয়ে কমে যায়, রাস্তা পায় না, যে কারণে হার্ট ব্লক হওয়া, হার্ট অ্যাটাক হওয়া বা এই কোলেস্টেরলের কারণে নানান রকমের সমস্যা দেখা দেয়, প্রেশার হাই হয় বা আরও অনেক রকমের সমস্যা দেখা দেয়, যা আমার অনেক বন্ধু বেশি জানেন, কারণ অনেকেই ডক্টর নিয়ে, ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন। চলুন, এই cholesterol রোগটার সমস্ত পিছনে যখন গ্রহ আছে, তাহলে এই গ্রহ এর পিছনেও আছে কোন গ্রহ? বন্ধুরা, যদি আমরা শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র সব মিলিয়ে আলোচনা করি, যে শাস্ত্র আমাদের বলেছে যে ধর্ম, ধর্ম অর্থাৎ যা আমাকে ধারণ করে। তো আমাদের ধর্ম কোন গ্রহের আন্ডারে? না, ধর্ম আমাদের হস্তকরতলের এই যে তর্জনী অঙ্গুলির মাঝের এই যে অংশ, এই অংশটি বৃহস্পতির অংশ, ভালো করে দেখে রাখুন। এই হচ্ছে আমাদের বৃহস্পতির অংশ, জুপিটার, এই হস্তকরতলের স্থান এখানে, এই তর্জনী অঙ্গুলির নিচের পর্ব। এই বৃহস্পতি গ্রহই আমাদের দেবগুরু, আমাদের ধর্মের অধিপতি। এই স্থান থেকে আমাদের ধর্ম, আমাদের চলা, পথ চলা, নীতিসঙ্গত, সৎপথে না অসৎ পথে, তার অনেক কিছু এইখান থেকেই পাওয়া যায়, কারণ এই বৃহস্পতির স্থান। আমাদের ধর্ম এই বৃহস্পতি, এর মূল আধার কি বন্ধুরা? না, তাতেও আপনি যদি চলে যান গীতায় পাবেন, যিনি আহার নিদ্রা, যিনি খাওয়া দাওয়া, চালচলন, কথাবার্তা, কাজকর্মে যিনি সাম্য অবস্থা রক্ষা করে চলেন, তিনি যোগী। অর্থাৎ আহার বিহার নিদ্রা জাগরণে যিনি সমতা রক্ষা করে চলেন, তিনি একমাত্র যোগী হতে পারেন।
তাহলে আহারে না বেশি খাওয়া যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে হানিকর, আবার একেবারে অনাহারী উপবাসীও আমাদের শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট হানিকর। একদম না ঘুমানো যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে হানিকর, আবার বেশি নিদ্রা আমাদের স্বাস্থ্যের পক্ষে হানিকর। তাহলে আহারে বিহারে নিদ্রা জাগরণে সমতুল্য বজায় রাখাই ধর্ম, যা শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। তো আমরা যদি তার সেই সঠিক ধর্ম, আমাদের নিজের যে ধর্ম, তা যদি পালন না করি, তার তো রিয়াকশান হবেই। আমাদের শরীরের ফ্যাট বা চর্বির অধিপতি গ্রহ বৃহস্পতি। এই বৃহস্পতি চর্বির অধিপতি, আমাদের ফ্যাটের অধিপতি। তাহলে আমরা যদি আহার বিহার নিদ্রা জাগরণের সমতুল্যতা বজায় না রাখি, তাহলে এই চর্বি কমে যেতে পারে অত্যাধিক, বেড়ে যেতে পারে অত্যাধিক। কমে গেলেও খারাপ, বেড়ে গেলেও খারাপ। তাহলে এই চর্বির অধিপতি যেহেতু বৃহস্পতি গ্রহ, তাহলে বৃহস্পতি গ্রহ এই কোলেস্টেরলের অধিপতি। যে খারাপ ফ্যাট আমাদের ব্লাডে গিয়ে জমা হয়ে আমাদের কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যে কিছু কিছু cholesterol আমাদের নানান মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে, তার মূল কারণ আহার বিহার নিদ্রা জাগরণের সমতুল্যতা রক্ষা না করা, আর এর কারণ পরিশ্রম না করা। তাই গতর কুঁড়ে আমি অন্তত এই রোগটার নাম পরিষ্কার করে আপনাদের বলছি, রাগার কিছু কারণ নেই, কিন্তু আমি লাস্টে যা বলবো, যে তথ্য আমি আপনাদের তুলে ধরবো, তাতে আপনারা যারা রাখবেন তারাও সন্তুষ্ট হবেন। তাহলে গতর কুঁড়ে রোগ কেন? না, গতর কুঁড়েই আমরা ভগবান সৃষ্টি করেছেন পৃথিবীতে শীত, গ্রীষ্ম, বর্ষা, এই সমস্ত ঋতু। দেখুন, গাছপালা তাদের রোগ ব্যাধি কম হয়, পশু পাখি তাদের রোগ ব্যাধি কম হয়, তারা কোনো হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে যায় না, কারণ তারা গ্রীষ্মের গরমকেও সহ্য করে, শীতের তাপ মাইনাস ডিগ্রি পর্যন্ত তারা এক একটা বরফের মধ্যেও প্রাণী বেঁচে আছে। তারা শীতকেও যেমন সহ্য করে, বর্ষাকেও সহ্য করে চলছে, গ্রীষ্মকেও সহ্য করে চলেছে, ফলে তাদের ইমিউনিটি পাওয়ার প্রচুর। গাছপালা, পশু পাখি। আবার পশু পাখি বললে আবার দেখুন, রাস্তার যে কুকুর তাদের ইমিউনিটি পাওয়ার বিরাট। আপনার বাড়ির পোষা কুকুরটা, তাকে প্রায় ইঞ্জেকশন দিতে হয়, ওষুধ দিতে হয়, কারণ সে তো রোদ জল এ সমস্ত ভোগ করছে না।
আমরা যারা এই গরমের সময় গরম লাগার লাগতে না লাগতে পাখা, এসি, বেশি বেশি করে সুখ, তা আমাদের এই গ্রীষ্মকালে যে টক্সিনটা আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, শরীরে যে ভিতরে তাপে আমাদের যে খারাপ ফ্যাটগুলো গলে ক্লিয়ার হয়ে যায়, তা যদি হতে না পারে, ওই খারাপ ফ্যাট ব্লাডে গিয়ে তো জমা হবেই। যারা দিন আনে দিন খায়, যারা কঠোর পরিশ্রম করে, মেহনতি মানুষ, তাদের কোলেস্টেরলের সমস্যা আছে কি? যা আছে আমাদের সুখী মানুষদের, যারা আমরা এক পাউড়ি গাড়ি ছাড়া যেতে পারি না। এই কোলেস্টেরলের সৃষ্টির পিছনে চর্বি, চর্বির অধিপতি গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি আমাদের ধর্ম রক্ষার অধিপতি। আপনি যদি পরিশ্রম না করেন, ঘাম যদি না ঝরান, আপনার শরীরের চর্বি, খারাপ চর্বি জমা হবে। সে জমা হতে চারিদিকে জমা হবে, দেখতে হয়তো সুন্দর হয়ে যাব আমরা, বেশ চকচকে হয়ে যাব, হ্যান্ডসাম হয়ে যাব, কিন্তু এর পিছনে চর্বি, খারাপ চর্বি ব্লাডে গিয়ে জমা হয়ে কোলেস্টেরলের পরিমাণ যেটা ভালো নয় সেটা বাড়তে থাকে। তাহলে এর পিছনে বৃহস্পতি, এর কারণ এই বৃহস্পতির এই চর্বির সৃষ্টির, cholesterol সৃষ্টির কারণ বৃহস্পতি পোখরাজ পরে নয়, কঠোর পরিশ্রম করতেই হবে, ঘাম ঝরাতেই হবে সারাদিনে একবার। যদি আমরা সবাই ঘাম ঝরাতে পারি, ডেফিনেটলি কোলেস্টেরলের সমস্যা থাকবে না। আসলে আমরা জ্ঞান পাবি, আমরা তা জেনেও এক পাউড়ি হাঁটি না অসুখের ভয়ে। সুখকে আমরা কিছুতেই ছাড়ব না। একটু গরম না লাগতে না লাগতে পাখা, কারেন্ট চলে চলে গেলে সঙ্গে সঙ্গে আমাদের ব্যাটারির সাহায্যে, ইনভার্টারের মাধ্যমে আমরা পাখা চালাচ্ছি, এসি চালাচ্ছি। বেশি বেশি সুখ, আর সেখানেই অসুখ। এই cholesterol খারাপ। আমার বন্ধুরা বলি, আমি সতত সত্য কথা আমি বলি, দু হাজার বাইশ সাল থেকে দু হাজার তেইশের প্রায় জুলাই পর্যন্ত আমি একটু বেশি সুখী হয়ে গেলাম। আমি প্রচুর সাইকেল করতাম, আমার স্কুল সাইকেলে করে যেতাম আসতাম, সেটা বন্ধ হয়ে গেল সময়ের অভাব, সময়ের অজুহাত দেখাই আমরা, আমিও দেখিয়েছিলাম। তো কিছু প্রাণায়াম করতে গিয়ে, মন্দিরের কিছু যে জপ ধ্যান করতে গিয়েই আমার নিজের সমস্যা হচ্ছিল। তখন আমি ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করি, তিনি সন্দেহ করেন আমার পেট টেট টিপে বলছে মনে হচ্ছে একটু কোলেস্টেরলের সমস্যা, সব তো ঠিক আছে। সমস্ত ব্লাড টেস্টের সমস্ত কিছু করে cholesterol টেস্ট করতে গিয়ে আমার cholesterol অনেক বেশি দেখালো, যা বিপদ সংকেতের উপরে, বিপদ বিপদ সীমানার উপরে, অর্থাৎ যথেষ্ট বাড়া। বলল আপনার cholesterol বাড়া, আপনি খাসি মাংস, ডিমের কুসুম, তেল মশলা, ঘি বেশি খাবেন না। ব্রাহ্মণ মানুষ একটু ঘি ফি বোধহয় বেশি খেয়েছেন, আমাকে রসিকতা করেই বললেন, এগুলো কমিয়ে দিন, পরিশ্রম করুন।
আমি বললাম, আমি তো আগে এরকম করলাম, এক দেড় বছর আমি তো মোটেই পরিশ্রম করিনি, খুব বাবু হয়ে গেছি, গাড়ি চালাচ্ছি ঘন ঘন, গ্রামের দোকান সামনে সেটাও গেলে আমি বাইকে যেতাম। সেই ডাক্তারবাবু বললেন আপনার ওষুধ নয়, আপনি যদি তিন মাস খুব পরিশ্রম করেন, টাইমে খাওয়া দাওয়া করেন, আর আপনি যদি এই যে খাবারগুলো না নিষিদ্ধ সেগুলো যদি আপনি না খান, তারপরে আপনি তিন চার পাঁচ পরে একবার টেস্ট করুন, ব্লাড টেস্ট। আমি সেই পুরনো ছন্দে ফিরে এলাম বন্ধুরা। আমার স্কুল চার কিলোমিটার, চার চার আট কিলোমিটার বাইক নয় সাইকেলে যেতে আরম্ভ করলাম, আর কঠোর পরিশ্রম করলাম। এমনিতে আমার গাছপালা আছে, বেগুন গাছ, ফুল গাছ, লঙ্কা গাছ, কুমড়ো গাছ, আজ ওটা কালকে ওটা করতে লাগলাম। তিন মাস পরে ব্লাড টেস্ট করলাম, সমস্ত রিপোর্ট আপনাদের আমি তুলে দেখাচ্ছি। আর মিরাকেলভাবে ডাক্তারবাবুই বললেন যে আপনার কোলেস্টেরলের আর কোনো সমস্যা নেই, সব একদম দারুণ হয়ে গেছে। এর পিছনে আমার কুঁড়েমি ছিল, এর পিছনে আমার খুব সুখী হয়ে যাবার কারণ ছিল। দেখতে খুব সুন্দর বলতে কেউ, আমি গলে জল হয়ে গেছিলাম। আমার মাই বলছিলেন, জানিস তোকে একটু ভালো লাগে বেশ, খাওয়া দাওয়া এরকম করে এরকম থাক, মানে এরকম একটু কুঁড়ে হয়ে থাক। আমার মা তো যে যার মা, এই প্রবলেম হয়েছিল। যখন আমি ঘুরে সাইকেল করলাম, পরিশ্রম করলাম, তিন মাস পরে ব্লাড টেস্ট, আপনারা নিজেরাই দেখুন সব ঠিক হয়ে গেল। বিনা ওষুধেও cholesterol কন্ট্রোল হলো। আমার বন্ধুদের অনেকেরই এই সমস্যা আছে, পরিবারে অনেকের সমস্যা থাকবে। যার যেমন সামর্থ্য তার তেমন পরিশ্রম করতেই হবে, বেশি সুখ নয়। আর পাঁচজনের মতো যারা খুব খাটে, যারা খুব সুখে আছে, কোনো কোলেস্টেরলের সমস্যা নেই। একটু গরম শীত বর্ষাকে আমরাকে সহ্য করতেই হবে, তাহলে বৃহস্পতি সন্তুষ্ট হবেন। আর খাওয়া দাওয়া খাদ্য খাদ্যের বিচার একটু করতেই হবে। তিন ঘন্টার বেশি কোনো রান্না বান্না খাওয়া খাবার খাওয়া উচিত নয়। যার যেটা সহ্য নয় সেই সেটা খাবার খাবেন না। পরিশ্রম করুন। ফ্যাট বা চর্বি যেটা আছে শরীরে অত্যাধিক বেশি, তাকে পরিশ্রম করে পরিশ্রমের গরমে তাপে ঘাম ঝরিয়ে গলিয়ে দিন, সুখে থাকবেন। বৃহস্পতি ধর্ম দেবগুরু তিনিও আশীর্বাদ করবেন, আমাদের ইহকাল পরকাল ভালো হবে এবং আর আমরা বেশি ঈশ্বরের দিকে এগিয়ে যেতে পারবো, অনেকক্ষণ যোগধ্যান করতে পারবো, প্রাণায়াম করতে পারবো, কোনো সমস্যা হবে না। যে সমস্যা আমার হয়েছিল আমি সেখান থেকে বেরিয়ে এখন তন্মনে ষাট সত্তর কিলোমিটার আমি দেখতে পাই এখন সাইকেলে, এতটা মানসিক ইচ্ছাশক্তি এখন আমার, কোনো সমস্যা নেই। তাই আমার মনে হয় বন্ধুদের একটু শেয়ার করি, কেন আপনি আমরা আমরা সবাই একটা পরিবারের। ইউটিউব তো একটা উপলক্ষ মাত্র। মনে করুন না আমি আপনার ঘরের ভাই, ঘরের দাদা, আপনার বাড়িতেই কথা বলছি, আপনার চা দোকানে কথা বলছি, কোথাও হয়তো আড্ডা মেরে কথা বলছি। এই কথাগুলোই আমি যা উপকার পেয়েছি, যে গ্রহের কারণে জ্যোতিষশাস্ত্র অনুযায়ীও সব আমাদের তুলে ধরলাম একজন বন্ধু হিসাবে, যদি আমার বন্ধুদের কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।